আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিদুল হাসান বলছিলাম। তো আপনাদেরকে আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে ভিডিওটা করা। দেখেন, আমরা যারা ফ্লাম্বিং কাজ করি বা আপনারা যারা কাজ করেন তারা দেখবেন যে অধিকাংশ জায়গা আমরা যখন কনসিল করি দেয়ালের এপার থেকে ওপারে যাওয়ার জন্য এরকম 3.5 ইঞ্চি একটা শর্ট পিসের দরকার হয়। তো এই 3.5 ইঞ্চি কিন্তু আপনারা যখন মেশিনের ভিতর ঢোকাবেন, সাধারণত এই পর্যন্ত দেওয়ার পরে আপনাদেরকে একটু দেখাই, কাছে থেকে দেখাও একটু। তো এই পর্যন্ত দেওয়ার পরে আপনাদের যদি এখানে 1 থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত বের হয়ে আসে, তো এই পর্যন্ত যখন পেঁয়াজ আসবে তখন কিন্তু এখানে আপনারা সেলাই রেঞ্জ দিয়ে আর বাগ রেঞ্জ দিয়ে বা অন্য কোনো যন্ত্রপাতি দিয়ে কিন্তু এটা ধরতে পারবেন না। আর যদিও বা ধরেন তাহলে থ্রেডের উপরে যদি পড়ে তাহলে থ্রেডটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এর বিকল্প একটা পন্থা আমরা ব্যবহার করি, যেটা এক পাশে একটা এলবো অথবা একটা I socket অথবা যে কোনো ফিটিং একটা এই পাশে ব্যবহার করলে মোটামুটি এটার উপরে প্রেশারটা পড়ে, বাগ রেঞ্জ আমরা এখান দিয়ে ধরলে এভাবে প্যাচটা কাটা যায়। তো দেখেন এটা কিন্তু 3.5 ইঞ্চি, এটা বেশিরভাগ সময় আমাদের লাগে। আর কোম্পানি যে কাজটা করছে, আমরা একটা নিফুল বানায় দিছে, টেপকো। তো কোম্পানি যে কাজটা করছে তারা একটা নিফুল বানায় দিছে, এই নিফুলের মাপ হচ্ছে 2 ইঞ্চি আর আমাদের দরকার হয় কত 3.5 ইঞ্চি, তাহলে 1.5 ইঞ্চি বেশি। তো কোম্পানি যদি এই সেম নিফুল এই কাজটাই যদি 3.5 ইঞ্চি বানায় দেয়, বাংলাদেশের যত প্লাম্বার রয়েছে তাদের সবার এই 3.5 ইঞ্চি শর্ট পিস লাগে তারা যদি কনসিল করে। আর যদি টাইস হয় ভেতর বাইরে তখন দেখা যায় যে 4 ইঞ্চি বা 4.25 এরকম এত বড় এরকম একটা শর্ট পিস লাগে। তো 4 হলে পারে যে কোনো ভাবে প্যাচ কাটা যায়, তবে 3.5 হলে এই প্যাচটা কাটা সবচেয়ে কঠিন। কোম্পানি কিন্তু 2 ইঞ্চি বানাইছে, এখান থেকে 1.5 ইঞ্চি বড় যদি এরকম শর্ট পিস বানায়, এটার দাম হচ্ছে 20 টাকা। তো এইটা যদি 30 টাকায় কোম্পানি বিক্রি করে তাহলে এটা 2 ইঞ্চি আর ওটা 1.5 ইঞ্চি বাড়ায় দিলে 3.5 হচ্ছে, তাহলে বাকি 1.5 ইঞ্চির জন্য কিন্তু সে এক্সট্রা আপনার 20 টাকা পাচ্ছে। তাহলে আমি মনে করি আমরা যারা প্লাম্বার রয়েছি, প্যাচ কাটতেও সময় লাগে, ফিটিং ব্যবহার করা লাগে, বারবার আবার খোলা লাগে। তো কোম্পানি যদি এই জিনিসটা মাথায় নেয় যে এই জিনিসটা তো প্রত্যেকটা প্লাম্বারেরই দরকার, কারণ দেয়ালের এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য আমাদের এই শর্ট পিসটা লাগবেই, মাস্ট লাগবেই। এরকম যদি একটা নিফুল কোম্পানি তৈরি করে তাহলে আমরা মনে করি যে আমাদের কাজের জন্য সুবিধা হয়, তারপরে পাইপের অপচয়ও কম হবে। দেখা যাচ্ছে এখানে অল্প একটু পাইপ আছে, ওটা কেটে ফেলে দিতে হয়, 3.5-এর ছোট হলে ওইটা বাদ, আর চলে না। তো তারা যদি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি নিফুল বানায় দেয় তাহলে মনে হয় পাইপের অপচয়টা কম হবে।
তো সকলকে ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে কোম্পানি পর্যন্ত পৌঁছায় এবং যারা প্লাম্বার রয়েছেন তাদের উপকার হবে কাজের সাথে, আর বাড়িওয়ালাদের উপকার হবে, কারণ পাইপ অপচয় কম হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।